জেলায় খেলবে ময়নার কৃপানন্দপুর প্রাথমিক বিদ্যালয়ের ছজন, সংবর্ধনা। জেলা স্তরে খেলতে যাচ্ছে ময়না ব্লকের গোজিনা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কৃপানন্দপুর প্রাথমিক বিদ্যালয়ের ছজন ছাত্রছাত্রী। এই বিদ্যালয় এলাকায় পড়াশুনোর পাশাপাশি ক্রীড়া ক্ষেত্রে খুবই জনপ্রিয়। এবার ময়নাচক্র বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতায় সাফল্যের ভিত্তিতে ছজন ছাত্রছাত্রী জেলা স্তরে খেলতে যাচ্ছে। বিদ্যালয়ের পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হলো জেলা স্তরের সুযোগ পাওয়া ছজন ছাত্রছাত্রী সহ অন্যান্য সফল ছাত্রছাত্রীদের। গ্রামের বিদ্যালয়ের সাফল্যে খুশি এলাকাবাসী। তাই কিছু এলাকাবাসী এবং অভিভাবক অভিভাবিকাগণ ছাত্রছাত্রীদের শুভেচ্ছা জানাতে বিদ্যালয়ে আসেন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক কালোবরণ শীলের উদ্যোগে এবং সমস্ত সহ শিক্ষকগণের সহযোগিতায় সফল ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনপ্রতিনিধি মাধব বেরা সহ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সহশিক্ষকগণ এবং অভিভাবক অভিভাবিকাগণ। ছাত্রছাত্রীদের শুভেচ্ছা জানিয়ে মিষ্টিমুখ করান। বিদ্যালয়ের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের মিষ্টিমুখ করানোর পাশাপাশি উৎসাহিত করার জন্য কলম তুলে দেওয়া হয়। এই ধরনের সংবর্ধনায় ছাত্রছাত্রীরা আপ্লুত। এই অনুষ্ঠান প্রসঙ্গে বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় এবং এলাকার জনপ্রতিনিধিগণ কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
এই জায়গায় দাঁড়িয়ে আমি বার্তা দেবো বলতে, আমরা শুধু আজকে নয়, দু হাজার তেরো সাল থাকতে আমরা এইখানটাতে প্রায় প্রায় নিয়ে আসছি বছর বছর। আমাদের শিক্ষকরা আপ্রাণ চেষ্টা করে ছেলেদের, কচিকাঁচা ছেলেদেরকে নিয়ে গড়ে পিটে খুব ভালো করে এরা ক্রীড়াতে যেভাবে যে তুলছে, আগামী দিনে আমার গর্ব এরা অনেক বেশি আরও সাফল্য করে তুলতে পারবে। আজকে জেলা স্তরে ছজন যাচ্ছে, আগামী দিনে আরও অনেকে যাবে এই বিশ্বাস রাখছি। সবচেয়ে বড় কথা, শিক্ষক মহাশয়গণের আপ্রাণ চেষ্টা, মাস্টার হেডমাস্টার মহাশয়, প্রধান শিক্ষক মহাশয়, ওনারও চেষ্টা, ওই সঙ্গে আমিও চেষ্টা করছি স্কুলে কী করে গ্রাউন্ড তথা ছেলেদের আরও খেলার দিকটা আরও বেশি উন্নত করা যায় সেদিকটা লক্ষ্য রাখার জন্য আমি চেষ্টা নিচ্ছি।
আপনার নাম?
আমার নাম মাধব বেরা, দু হাজার নয় কৃপানন্দপুর এই বুথ এলাকার আমি পঞ্চায়েত মেম্বার।
খুবই গর্বিত, আনন্দিত। খেলাধুলাতে যেন আরও সাফল্য লাভ করে, শুধু খেলাধুলা নয়, খেলাধুলার সঙ্গে পড়াশোনা যেন আরও ভালো লাভ সাফল্য মণ্ডিত পায়, তার জন্য ওনার কাছে আরও আমরা স্কুলের তরফ থেকে আশা করছি। অঞ্চল, চক্র, জেলা, রাজ্য সব জায়গাতে সাফল্য লাভ করুক, এটা স্কুলের তরফ থেকে আমরা আশাবাদী। ছাত্র
বিগত বিগত দিনে বিদ্যালয়ে কি কি সাফল্য হয়েছে?
বিগত দিনে আমাদের দু হাজার তেইশ সালে ফুটবল ছিল আমাদের বিদ্যালয় থেকে রাজ্য স্তরে প্রতিনিধিত্ব করে এসছে। এবার আমাদের জেলাতে দুজন যাচ্ছে ফুটবল ছোড়া, চব্বিশ সালে জিমন্যাস্টিকে দুজন, অ্যাথলেটিক্সে তিনজন আর যোগাতে একজন জেলাতে খেলতে যাচ্ছে। আর আমরা দু হাজার তেরো সাল থেকে ধারাবাহিকভাবে তেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, তেইশ প্রত্যেক বছর আমরা স্কুলের একটা সুনামের সঙ্গে সঙ্গে আমরা কিন্তু এগিয়ে চলেছি খেলাধুলার ক্ষেত্রে। পড়াশোনাতে আমরা মোটামুটি একটা ভালো জায়গায় গেছি। আমরা আশাবাদী আগামী দিনে আরো ভালো যাতে সাফল্য আসে, তার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। আমাদের বিদ্যালয়ে একজন পার্ট টাইমকে রাখা হয়েছে খেলাধুলা করানোর জন্য। যদি কোনো ছাত্রছাত্রী যোগা এবং জিমন্যাস্টিক শিখতে চায়, ওনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ওনার নাম হচ্ছে নিমাই সামন্ত। ফোন নাম্বার তিরাশি আটচল্লিশ তিপ্পান্ন একাশি এগারো, এই নাম্বারে ওনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। বিদ্যালয়ে আমাদের কিন্তু এটা যোগা জিমন্যাস্টিক উনি ভালোভাবে প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা রয়েছে কৃপানন্দ প্রাথমিক বিদ্যালয়ে।
আপনার নাম এবং ডেজিগনেশন?
আমি শ্রী কালোবরণ শীল, কৃপানন্দ প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttarayan infertility clinic private limited, Padumbasan, Tamluk, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six. বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.